সমস্যাটা হচ্ছে, আমরা গত 11 তারিখে জানতে পেরেছি যে এই হাটের যে মালিক, সেই মালিক বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে বেশ কয়েক কোটি টাকা লোন নিয়েছে এবং সেই লোনের এগেনস্টে মালিকের বিরুদ্ধে প্রায় 5.75 কোটি টাকা আদায় করার জন্যে ব্যাংক চেষ্টা করে না পেরে ডিএমের কাছে কমপ্লেন করে এবং সারফেসাই অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে, সেই অ্যাক্ট অনুযায়ী ডিএম এই বিল্ডিংটা আগামী 22 তারিখে এটা নিলামের মাধ্যমে এটা পজেশন নেওয়ার জন্য অ্যাডমিনিস্ট্রেশনকে অনুরোধ করেছে বা নির্দেশ দিয়েছে, যাতে 22 তারিখে অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে এই বিল্ডিংয়ের দখল ব্যাংক নিতে পারে এবং নিয়ে যে অনলাইন অকশনের ডাক দিয়েছে, সেই অনলাইন অকশনের মাধ্যমে যে অকশন পাবে তাকে পরবর্তীকালে এটার পজেশনটা দেবে। তো এইটা জানার পর আমরা ব্যাংকের সঙ্গে যোগাযোগ করি 11 তারিখেই, ইমেল পাঠাই এবং তার সঙ্গে আমরা গত পরশুদিন দেখা করি। আমরা বলি যে এই মার্কেটে কম বেশি 300 ব্যবসায়ী আছে, যাদের কাছ থেকে মালিক পক্ষ টাকা নিয়েছে স্যালামি বাবদ, কারো কাছ থেকে 10, 20, 50, 1 লাখ, 2 লাখ এরকম টাকা স্যালামি নিয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম, যখন যেরকম বাজার দর ছিল বা যেরকম পেরেছে স্যালামি নিয়ে তাদেরকে মাসিক ভাড়াতে এখানে তারা বসিয়েছে। এবার এই 300 ব্যবসায়ীকে নিয়ে তারা এখানে ব্যবসা করছে, অথচ তাদের কথা গোপন রেখে ব্যাংকের থেকে লোন নিয়েছে এবং ব্যাংকও যেভাবেই হোক না কেন এই ব্যবসায়ীদেরকে ইগনোর করে ব্যাংক লোন দিয়েছে। তো সেই জন্যে আমরা এটাকে মানছি না, এটাকে প্রত্যাহার করা হোক। তা ওরা প্রত্যাহার করেননি, ওরা বলছে 22 তারিখ অবধি আপনারা ওয়েট করুন, অথবা যদি 22 তারিখে দেখা যায় যে কোনো লোক এটা নিচ্ছে না, তাহলে আপনারা যারা ব্যবসায়ীরা ওখানে আছেন, যে 300 লোক, আপনারা যদি মনে করেন আপনারা এই বিল্ডিংটা আপনারা নিতে পারেন, তখন আপনাদের সঙ্গে আমরা কথা বলবো। আমরা সেটা বলেছি, যেই হোক না কেন আমরা সেটা পরবর্তীকালে চিন্তা করব, কিন্তু আমরা এই বিল্ডিং কোনো অবস্থাতেই অন্য কারো দখলদারি হতে দেব না। আমরা চাইছি এখানে ব্যবসায়ীরা ব্যবসা করবে, সেটা যেভাবেই হোক, সেটা বর্তমান মালিক হোক, অন্য মালিক যদি এই ব্যবসা বাড়ি কিনতে চায়, আমাদের তাতেও কোনো আপত্তি নেই। সেই ক্ষেত্রে এই যে 300 ব্যবসায়ী, এই 300 ব্যবসায়ীকে রেখে তাকে কিনতে হবে। আর যদি কেউ না কেনে, যদি আমাদের এই ব্যবসায়ীদের সামর্থ্য কুলোয়, তাহলে আমরা ব্যবসায়ীরা এই প্রপার্টি আমরা কিনে নেব। এই কথা আমরা বলেছি। আপাতত আমরা সেই জন্যই এখানে মাইক সভা করলাম এবং ব্যবসায়ী তো জানতো না, বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এসছে, তাদেরকে আমরা সমস্ত ঘটনাটা জানিয়েছি। আমরা 22 তারিখ অবধি দেখব, 22 তারিখের পরে তারপরে কি হলো আমরা লেটেস্ট আপডেট নিয়ে তারপরে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কি করব।
কি নাম আপনার?
আমার নাম মলয় দাস রায়, আমি সভাপতি চাকদা ব্যবসায়ী সমিতি।